আরেকটু শুনুন, আমার হাতে মোবাইলটা আছে, হাতে ধরলাম, মেরে দিলাম পাক, হয় কাউরির কপালে পড়বে, না হলে কেউ লুফি নেবে। কিন্তু আমার হাত থেকে ছেড়ে দেওয়া মোবাইল এই জায়গায় মিডিলে সৈন্যের ভরে বাঁশে এই মোবাইলটাকে আটকাতে পারবে কেউ? আটকাতে পারবে না, আটকিবে না। হ্যাঁ, যদি চটের উপরে পড়ে তাহলে আটকে যাবে। ইতিহাস শুনেছেন নিশ্চয়, ভারতবর্ষের রাজা, হিন্দুস্তানের খাজা, যার নাম খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, যে খাজা গরিবে নওয়াজ ইসলাম ধর্মের প্রচার করছিলেন রাজস্থানের ধরতিতে, পৃথ্বীরাজের নেতৃত্বে তরবারির আঘাত করে জাদুঘরদের দ্বারাই জাদু চালিয়ে খাজা গরিবে নওয়াজকে আটকাতে পারেনি। অবশেষে কোন মশওয়ারা দাতা পৃথ্বীরাজকে মশওয়ারা দিয়েছিল, মহারাজ যদি খাজা মঈনুদ্দিনকে মারতে চান তাহলে তরবারি দিয়ে পারবেন না, মোকাবেলা করবে, জাদু চালিয়ে পারবেন না, নষ্ট করে দেবে। মুসলমানদের খাজা, ভারতবর্ষের রাজা মঈনুদ্দিন চিশতি ফকির, ও যখন নামাজে দাঁড়িয়ে যাবে, নামাজে যখন দাঁড়িয়ে যাবে তখন ওদের হাত বাঁধা। নামাজে যখন দাঁড়াবে তখন হাত বাঁধা থাকে না আমাদের। কেউ যদি আপনাকে পিছন থেকে চিমটিও কাটে তবু আপনি হয়তো এমনি করবেন, কিন্তু ওকে গাল দিতে পারবেন না। আর যদি দু তিনবার চিমটি কেটে দু তিনবার, তাহলে নামাজ বাদ। দিল না, পানি খোকাই হুড়ে, ও জিন্দেগির মতন চিমটি কাটার নাম ভুলেই যাবে। খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের রাজা, ভারতবর্ষের খাজা, জিনার নাম উচ্চারণ করলেই মুসলমানদের ঈমান হয়ে যায় তাজা। এই খাজা গরিবে নওয়াজ যখন নামাজ পড়তে দাঁড়িয়ে যাবে, পৃথিবীর দিকে ধ্যান থাকে না, পৃথিবীর দিকে ধ্যান থাকে না। কিন্তু আমরা জুম্মার নামাজ পড়তে গিয়েও আমাদের মন ঠিক থাকে না। কেন?
নামাজের পাটিতে বসে গিয়েছি, খুতবা চলছে, আর ইমাম সাহেবের খুতবা চলাকালীনই তিনবার ঘড়ি দেখলাম। কেন জানেন? মাথায় একটা টেনশন আছে যে জুতা থুয়ালছি, কে হয়তো নি বা পালায়, নি বা পালায়। এই টেনশন মেলা লোকের ভিতরে থাকে। আর যার মাথায় ওই টেনশন থাকে ওই লোকটাই বাহির হয়ে যায়। যা ভাবছিলাম ওই হইছে, যা ভাবছিলাম ওই হইছে। কি রে, আমি ভাবছিলাম যে কেনি পালাবে, ভাবছিলাম কেনি পালাবে, কেনি পালালছে। আচ্ছা বলেন তো, জুতার চিন্তা করছিল না নামাজের পার্টিতে ছিল? বুঝে যা ভাবছিলাম ওই এই ওই এই হইছে, জুতা থাকবে না ভাবছিলাম তো নাই, সত্যি নাই। বলছিলাম খাজা গরিবে নওয়াজ, वक्त बताइए मौलाना, खत्म कर दें, अरे घर करीब में है, चले जाएंगे हम। अच्छा, শেষ করতে না বলা পর্যন্ত শেষ করব না, নাকি বলছে? শেষ করতে বাপ বেটা মিলি যতক্ষণ না বলবে ততক্ষণ পর্যন্ত শেষ করব না। আর আপনাদেরকে বলবো, বিরিয়ানি না খাওয়া পর্যন্ত বাড়ি যেতে দিব না। না, সুবহানাল্লাহ। বলছিলাম খাজা গরিবে নওয়াজ যখন নামাজে দাঁড়িয়ে যাবে এই পৃথিবীরাজ, সেই সময় আপনি কোন লোককে ফিট করবেন, বড় একটা পাথর হাতে চেড়ে খাজা গরিবে নওয়াজের মাথায় মেরে দেবেন, আর মাথা খতখটা হবে, ফকির বাবা মরে যাবে। তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, নামাজ পড়ছেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়ছেন, সূরা তেলাওয়াত করছেন, কিন্তু ওই দিকে কাফিরদের মশওয়ারা সম্পর্কে অবগত হয়ে গেছেন। সূরা পাঠ করতে করতে আল্লাহ রাব্বে কায়নাতের নিকটে দোয়া করলেন, রব্বুল আলামিন, কাফিরদের নেতৃত্বে যে পাথর ছুড়া হচ্ছে আমাকে মারার জন্য, এই পাথরটা যদি তোমার পক্ষ থেকে আসছে তাহলে আমার আপত্তি নাই, মাথায় ফেলে দাও।
তোমার তরফ থেকে যদি আসছে তো আমার ক্লেম নাই, অভিযোগ নাই, শিকায়াত নাই, আমার মাথাকে খতখতা করে দাও। আর যদি এটা তোমার পক্ষ থেকে নয় বরং পৃথ্বীরাজের পক্ষ থেকে আসছে, তাহলে আসা পাথরকে আল্লাহ তুমি ঝুলিয়ে দাও। এই খাজা গারিবে নওয়াজের দোয়া আল্লাহর নিকটে কবুল হলো, পৃথ্বীরাজের ছাড়া পাথর ঝুলেই থেকে গেল।
সুবহানাল্লাহ, বেশক হক হক।
আসেনি পাথর। আল্লাহ ওয়ালাদেরকে কেউ যদি মারার জন্য তীরও ছাড়ে, কসম খোদার তোমার তীর বেঁকিয়ে যাবে, আল্লাহ ওয়ালার গায়ে লাগবে না। কেউ যদি বোমও ছাড়ে, তোমার সেই বোম ওই জায়গায় নিস্তেজ হয়ে যাবে, ফাটবে না, ফুটবে না, আল্লাহর ওলির কোনো ক্ষতি করতে পারবে না।